রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমায় গেলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর পাশ থেকে গমন করতেছেন। এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শোনেন, আপনি খেজুর গাছের চাটাইতে ঘুমাচ্ছেন, আপনার চেহারা মোবারক, আপনার শরীর মোবারক লাল হয়ে গেল। আমরা সুন্দর একটা চাটাই তৈরি করে দিই, আমরা সুন্দর একটা চাটাই বানায় দিই, যেই চাটাইতে আপনি ঘুমালে কোনোদিন কষ্ট হবে না, আপনার শরীরে লাল লাল দাগ পড়বে না। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চমৎকার জবাব দিলেন। একবার চিৎকার করে বলি আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, শোনো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ইন্না মাসালি ওয়া মাসালুদ দুনিয়া কারাকিব। আব্দুল্লাহ ইবনে মাসউদ শোনো, দুনিয়ার দাম আমি নবীর কাছে কেমন, দুনিয়ার দাম আমি নবীর কাছে কেমন, শোনো শোনো। ইন্না মাসালি ওয়া মাসালুদ দুনিয়া কারাকিব, দুনিয়ার দাম আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কেমন শোনো, দুনিয়ার দাম আমার কাছে একজন পথযাত্রীর মতো। সুবহানাল্লাহ। রসুল বলেন, দুনিয়ার দাম আমার কাছে একজন পথযাত্রীর মতো। পথযাত্রীর মতো কিরকম? একজন পথযাত্রী পথ দিয়ে হেঁটে যাচ্ছে, কষ্ট করে পানির তৃষ্ণা লাগছে, হঠাৎ করে একটা বট বৃক্ষের নিচে সে ছায়া নেয়, ঠিক কিনা? যখন ভালো লাগে, আরাম লাগে, পানি পান করে একটু বিশ্রাম নিয়ে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? রসুল বললেন, দুনিয়ার দাম আমার কাছে কেমন ওই পথযাত্রীর মতো। যেমনি ভাবে ওই আল্লাহ তাআলার গোলাম সারাদিন হাঁটার পরে পানির তৃষ্ণা লেগেছে, হঠাৎ করে একটা বটবৃক্ষের গাছে তিনি অবস্থান করলেন, পানি পান করলেন, বিশ্রাম করলেন। আবার যখন সময় হয়ে গেল তিনি তার বাড়ির উদ্দেশ্যে রওনা হইলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ শোনো, দুনিয়ার দাম এমন, আমার কাছে দুনিয়ার দাম হচ্ছে পথযাত্রীর মতো। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ সারা জীবন থাকতে পারে নাই। দাদা চলে গেল, দাদি চলে গেল, নানা চলে গেল, নানি চলে গেল, আর কেউ থাকতে পারে না, আমরাও থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?